রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তেরো বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো, রনি কার্স।
রনি ভাই আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস গাড়ি হলো দুই হাজার বারোর প্রাডো, সতেরোতে রেজিস্ট্রেশন, বিশের শেপ। গাড়ির কন্ডিশন একটা সুপার কন্ডিশন, একটা সুপার ডুপার কন্ডিশন।
যে নিবে সার্ভিসটা ভালো পাবে?
জি অবশ্যই। গাড়ির হেডলাইট, ফগ লাইট, সামনের সামনের গ্রিল এবং headlight, fog light super condition আছে, একবারে ফ্রেশ এবং নিখুঁত অবস্থা, নতুনের মতন।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে সতেরো এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার।
সতেরো সিরিয়াল, ব্ল্যাক কালার, কালামানিক, ফার্স্ট পার্টি মালিক।
এটা কি ফার্স্ট পার্টি মালিক ভাই? প্রত্যেকটা গ্লাস
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবার ডাইনে বামে সামনে পিছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
যা আছে সবকিছু অরিজিনাল ভাই। টায়ারের সাপোর্টটা কিরকম?
টায়ার একবার নতুন, চারোটা চারোটি নতুন, হ্যাঁ জি ফ্রেশ নতুন।
চারটা টায়ারে নতুন। এবং রনি ভাই বডির কন্ডিশন
বডি কন্ডিশন একবার সুপার কন্ডিশন এবং ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ একবার নিখুঁত,
একদম ফ্রেশ, কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই।
কিছু নাই,
এবং ভিতরের কন্ডিশন ভাই
একবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি
অনেক সুন্দর একটা গাড়ি Toyota Land Cruiser Prado.
Prado, জি দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বিশেষ শেপ,
এটার মডেল হচ্ছে ভাই দুই হাজার জি। এবং প্রত্যেকটা ডোর
একবারে জাপান কন্ডিশন।
একেবারে জাপান কন্ডিশন এবং ভিতরের কন্ডিশন একদম super fresh, seven সিটের গাড়ি।
জি super fresh, সেভেন সিটের গাড়ি। এলো ব্যাকলাইট, শু লাইট, স্যালেন্সারের চারটা এবং পিসের গ্লাস অরিজিনাল এবং ল্যান্ড ক্রুজার প্রাডো, বিশেষ শেপ,
ওকে, এবং সেভেন সিটের গাড়ি ভাই।
সেভেন সিটের গাড়ি। এই যে অটো, এই যে এই যে সিট পাওয়ার, এই সুইচ আছে, সুইচ আপ দিলে উঠে যাবে।
পিছনে সিট পাওয়ার, আচ্ছা সুইচ চাপ দিলে পিছনে দুইটা সিট পাওয়ার, ফ্রন্ট সিট পাওয়ার, পিছনে দুইটা সিটও পাওয়ার।
জি
আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ।
জি যে একবারে একবারে নিখুঁত এবং ফ্রেশ অবস্থায় আছে।
এবং right side
Right side over fresh, একবার ওভার, রাইট সাইড, ডাইন সাইড, বাম সাইড ওভার ফ্রেশ।
একদম ওভার ফ্রেশ ভাই, একদম সুপার কন্ডিশন, সেভেন সিটের গাড়ি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি হ্যাঁ, যে হ্যান্ডেজ আছে কাপ হোল্ডার সহ।
এবং পুশ স্টার্ট ভাই।
জি এই যে push start, Android set, sunroof, আর স্টার্টিং এ দেন ওভার ফ্রেশ, একবার নতুনের মতো গাড়ি, যে নিবে সে জিতবে।
জি ওকে। আচ্ছা, এই হচ্ছে সানরুফ।
জি
লাক্সারিয়াস গাড়ি সানরুফ হবে না এটা কি হয়?
জি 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 টুয়েলভ ফোর দুইটি আছে, Push start.
এবং টু হুইল ফোর হুইল দুইটাই আছে ভাই। এবং পুশ স্টার্ট। চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
এলো ইঞ্জিন, একবারে ফ্রেশ অবস্থা, তেলে চলা গাড়ি, সাতাইশশো সিসি, একবার ওভার ফ্রেশ গাড়ি,
যত সিসি বেশি তত লাক্সারিয়াস এবং চেসিস মাসেল ফ্রেশ, একেবারে চেসিস মাসেল ফ্রেশ,
ততই লাক্সারিয়াস, চালায় মজা পাবেন, সব ফ্রেশ একবারে। এক হ্যাঁ, নামানা রোমে চেক করে নিতে পারবেন।
হিট প্রুফ সহ একদম সুপার কন্ডিশন ভাই।
জি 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 দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, বিশের শেপ, কালামানিক। এই গাড়ির প্রাইস হলো আশি লাখ টাকা, কিন্তু আপনি আসলে আমি দুই লাখ টাকা কমাই দিব, that means আটাত্তর লাখ হলে ছেড়ে দিব আজকের প্রাইস।
আচ্ছা, এটাও আস্কিং প্রাইস, আসলে অনার করবেন।
আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেবেন।
Zero one seven double one double six four three two seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।